আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবারও আরেকটা বিবাহ স্মরণিকা ডিজাইন tutorial নিয়ে চলে আসলাম। তো বেশ, এই মুহূর্তে আপনার মোবাইল স্ক্রিনে যে বিবাহ স্মরণিকা ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র দুই মিনিটে এদের একটা বিবাহ স্মরণিকা ডিজাইন করবেন। তারপর আপনি চাইলে এই ডিজাইনটাকে প্রিন্ট করে ফ্রেমে বা দিয়ে আপনার বাসায় রাখতে পারেন, অথবা আপনি চাইলে গিফটও করতে পারেন। তো কিভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই ডিজাইনের plp ফাইলটাও আপনাদেরকে ফ্রিতে দিব। তো যদি আপনি শিখতে চান তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তবে সেই ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে pixellab apps এবং plp file. তো সবকিছুর ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে আপনি যে ভিডিওটা দেখতেছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে, আপনি সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো ফার্স্ট অফ অল আপনি পেয়ে যাবেন pixellab apps. যদি আপনার ফোনে pixellab apps না থাকে তাহলে আপনি pixellab অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তারপর আপনি পেয়ে যাবেন plp file. তো plp ফাইলটা ডাউনলোড করার জন্য এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এটা হচ্ছে আজকের ডিজাইন, আর এটা এই মুহূর্তে plp ফাইলটা সরাসরি পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করতে হবে, তাহলে এটা আনলক হয়ে যাবে। তো আপনি ভিডিও স্ক্রিন থেকে সরাসরি পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দিবেন। তো আপনি পাসওয়ার্ড দিয়ে আনলক করার পর আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসবে। তো এই দুইটা হচ্ছে কি plp file. তো এখান থেকে আপনি যে কোনো একটা plp file ডাউনলোড করবেন। এখানে দুইটা plp দেওয়ার কারণ হচ্ছে গিয়া আপনাদের অনেকেরই ফোনে plp file সাপোর্ট করে না। তো এখানে দুইটা pixellab apps দিয়ে ডিজাইন করা দুইটা plp file দেওয়া আছে, আপনি যে কোনো একটা plp file ডাউনলোড করে নেবেন। আর এটা হচ্ছে গিয়া ইমেজ, তো এটা আপনি ডাউনলোড করবেন না। তো তো plp file ডাউনলোড করার জন্য এই তিনটা এখানে ক্লিক করবেন, তারপর আপনি এখানে পেয়ে যাবেন ডাউনলোড। তো এখানে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো আমার ফোনে যেহেতু আছে আমি আর ডাউনলোড করতেছি না, আপনি ডাউনলোড করে নিন। তারপর আপনি ডিজাইন করার জন্য আপনার ফোন থেকে pixellab অ্যাপসে চলে আসবেন। তো pixellab অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে plp ফাইলটা ডাউনলোড করছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন plp file এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত plp file দেখেন এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের plp file এই জায়গায় অ্যাড করা থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তো তার জন্য ওই plp এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল, কারণ ফাইল এই ডাউনলোড ফাইলে আপনার plp file চলে আসবে ডাউনলোড করার পর। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন, তারপর আপনি এখান থেকে ইনপুট করে নেবেন। তো বাস এটা হচ্ছে আজকের বিবাহ স্মরণিকা ডিজাইন। তো এটা এই মুহূর্তে অনেকজনের নাম দিয়ে ডিজাইন করা রয়েছে, অনেকজনের নাম এবং ডেট দিয়ে। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো আপনি এই অপশনে ক্লিক করে সব কিছু আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে তেমন কিছু কাস্টমাইজ করার নাই, আপনি জাস্ট এখান থেকে বর এবং কনের নামটা চেঞ্জ করে নেবেন, তারপর বিবাহর যে ডেটটা আছে আপনি ডেটটা চেঞ্জ করে নেবেন, তারপর এখানে দোয়া কামনায় আপনি দিতে পারেন, আপনার নাম দিতে পারেন। আর এখানে একটা স্ট্রেস দেওয়া আছে, এটা চেঞ্জ করতে হবে। তো এইগুলো সিম্পল ভাবে চেঞ্জ করলেই হয়ে যাবে। তো চলুন দেখে দিই কিভাবে আপনি কাস্টমাইজ করবেন। তো ফার্স্ট অফ অল আপনি যদি বর এবং কনের নাম চেঞ্জ করতে চান তাহলে আপনি নামের উপর সিম্পল ভাবে এখানে আপনি ডবল ট্যাপ করবেন।
এই নামটাকে আপনি কেটে দিবেন। তারপর আপনি এখানে আপনার যে বর আছে বরের নামটা দিয়ে দিবেন। তো আমি আর দিতেছি না, আপনি এভাবে দিয়ে দিবেন। তারপর সেমভাবে আপনি কনের নামটাও আপনি চেঞ্জ করার জন্য ডবল ট্যাপ করবেন। তো এই নামটাকে আপনি কেটে এখানে আপনি কনের নামটা দিয়ে দিবেন। চাইলে আপনি এই যে ফন্ট আছে ফন্টের কালার অথবা ফন্ট আপনি এগুলো এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। তো আপনি যদি এই অপশনে ক্লিক করেন, তো এখানে যদি আপনি কালার অপশনে চলে আসেন, তো এখান থেকে আপনি কালার চেঞ্জ করে দিতে পারেন। তো আমি কালার চেঞ্জ করতেছি না। যদি আপনি ফন্ট চেঞ্জ করতে চান তাহলে এই যে ফন্ট, ফন্ট অপশনে চলে আসবেন। তো এখানে আপনি অসংখ্য ফন্ট পেয়ে যাবেন। আপনার যা ফন্ট আছে আপনার ফোনে, এখান থেকে আপনি যে কোনো ফন্ট আপনি এখানে ইউজ করতে পারেন। তো যেগুলো হয়েছে ফন্টের স্টাইল দেখেন এই জায়গায় চেঞ্জ হইতেছে। তো এইভাবে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ফন্ট এখানে চেঞ্জ করতে পারেন। তো আমি চেঞ্জ করতেছি না। তো এইভাবে আপনি বর এবং কনের যে নাম আছে সঠিক নামটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিয়ে দেবেন। তারপর এখানে আবার দেওয়া আছে যে বর আর কনের শর্টকাট নেম। তো বরের নাম হচ্ছে গিয়ে রাকিব আর কনের নাম হচ্ছে গিয়ে রহিমা। তো এখানে দেওয়া আছে, আপনি এটাকে সিম্পল ভাবে এখানে আপনি ডবল ট্যাপ করবেন। তো এটাকে আপনি কেটে এখানে আপনি বরের নাম, তা তারপর এখানে হচ্ছে গিয়ে কনের নামটা দিয়ে দিবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাইতেছি, আমি এটা চেঞ্জ করতেছি না, এটা ঠিকঠাক আছে ডিজাইন। আপনি জাস্ট আমি যেভাবে দেখালাম ওইভাবে আপনি চেঞ্জ করে নেবেন। তারপর এখানে দেওয়া আছে ডেট। তো আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই। তো এখানে ডেটটা দেওয়া আছে। তো এখান থেকে আপনি এই যে, যে ডেটটা আছে এটা হচ্ছে আননোন ভাবে একটা ডেট দেওয়া আছে। যেহেতু আমি ডিজাইন করেছি তো আমি আননোন ভাবে দিয়েছি, এখানে কোনো সঠিক ডেট নাই এটা। তো আপনি যার বিবাহ ইয়া আছে তার বিবাহ সঠিক ডেটটা আপনি এখানে দিয়ে দিবেন। বাংলা, ইংলিশ এবং আরবি এবং রোজ এখানে দিয়েছি আমি শুক্রবার, আপনি বারটা দিয়ে দিবেন। যাই হোক, এখানে আপনি ঠিকঠাক মতো এটাকে দিয়ে দিবেন। তারপর এখানে একটা স্ট্যাটাস দেওয়া আছে, আপনি চাইলে স্ট্যাটাসটাকে রাখতে পারেন অথবা আপনি চাইলে রিমুভ করে দিতে পারেন, অথবা আপনি চাইলে এটাকে আপনি রিডিম করে আপনার মতো করে এখানে একটা স্ট্যাটাস দিতে পারেন। তারপরে এখানে দেওয়া আছে দোয়া কামনায়। তো এখানে দোয়া কামনায় মানে হচ্ছে গিয়ে সৌজন্যে যিনি এই ডিজাইনটা গিফট করবেন তো তার নামটা এখানে হবে। তো এই নামটাকে আপনি রিডিম করে দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে এটাকে যদি না রাখতে চান তাহলে আপনি এখানে হাইড করে দেবেন। তারপর নিচে দেওয়া আছে জায়গার নাম, এখানে আপনি জায়গার নামটা দিয়ে দিয়ে দিতে পারেন। তো সিম্পল ভাবে আপনি এখানে ডাউনলোড করবেন এবং আপনি রিডিম করে নেবেন। তারপর ফন্ট কালার এগুলো আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে দিতে পারবেন। তো বেশ খুব সিম্পল ভাবে ডিজাইনটা করা হয়ে গেছে। আর তারপর দেখেন এখানে একটা ফ্রেম দেওয়া আছে, এই যে একটা ফ্রেম দেওয়া আছে, আপনি চাইলে এই ফ্রেমটাকে এই অপশনে ক্লিক করে আপনি হাইড করে দিতে পারেন, তাহলে ডিজাইনটা এইরকম হয়ে যাবে। আর আপনি যদি এই ফ্রেমটাকে রাখতে চান তাহলে ডিজাইনটা এরকম থাকবে। তো আপনার ইচ্ছা, আপনি চাইলে এটাকে হাইড করে দিতে পারেন অথবা আপনি চাইলে রাখতে পারেন। তো এইভাবে আপনি ডিজাইন করে নেবেন। তো আমি খুব সহজে সিম্পলভাবে আপনাদেরকে শর্টকাট দেখানোর চেষ্টা করলাম কীভাবে আপনি এই ধরনের ডিজাইন করবেন। যদি আপনি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে একটু সময় নিয়ে ডিজাইন করবেন আর সুন্দরভাবে ডিজাইন করবেন। আপনি যত এটাকে সময় দিবেন ততই সুন্দর হবে। আমি যেহেতু টিউটোরিয়াল তৈরি করতেছি তো আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখালাম, আশা করি আপনি বুঝতে পারছেন। তো এখন আপনি এই ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তাহলে এইচডি থাকবে। সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তো এটা এখন আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো এখন এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আপনি চাইলে এটাকে প্রিন্ট করে ফ্রেম বাঁধিয়ে রাখতে পারেন, অথবা আপনি চাইলে গিফটও করতে পারেন। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিভাবে খুব সহজে এ ধরনের একটা ডিজাইন করবেন। তো বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।